নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশি কেমন যাবে, কেমন যাচ্ছে, কেমনভাবে আপনাদের শত্রুর মোকাবিলা করবেন এবং কি করে বুঝতে পারবেন আপনাদের এই যে গোপনভাবে আটকে যাচ্ছে, কোনো কিছু হচ্ছে না, আপনারা সেরকম ফল পাচ্ছেন না, একটা রিটার্ন কিন্তু নেগেটিভ আসছে, মনে সবসময় একটা খারাপ ভাবনা বা খারাপ ফল আপনারা পেয়ে যাচ্ছেন, কিছুতেই এগোতে পারছেন না। অল্প বিস্তর 12টা রাশির মধ্যেই, রাশি লগ্নের মধ্যেই এরকম হচ্ছে, কিন্তু বৃশ্চিক রাশি কোথাও যেন একটু বেশি হচ্ছে, কিছু কিছু জায়গায় একটু বেশি হচ্ছে, একটু যেটা হওয়ার নয় সেটাও হচ্ছে। এইগুলো নিয়েই আজকে কিন্তু আলোচনা এবং এই ভিডিও। তার আগে আমি বলবো, যেমন একটা কথা বলি, জীবনে অনেক কিছু সিদ্ধান্ত কিন্তু বড় কঠিন মনে হবে, কিন্তু কিছু কঠিন সিদ্ধান্তই জীবন বদলে দেয়। বড় সিদ্ধান্ত নিতে গেলে মনে হবে জীবনটা বড় হয়ে যাচ্ছে, নিতে পারবো না, কিন্তু নিতে হবে। নো রিস্ক নো গেন। এক একটা সময় মনে হবে যে হ্যাঁ, সিদ্ধান্ত নিয়েছিলাম বলে কিন্তু আজকের এই জায়গায়। কারণ বৃশ্চিক রাশি চতুর্থে এখন রাহু আছে। রাহু থাকলে কি হবে, ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন তো থাকবেই, নেগেটিভিটি থাকবেই, একটা মানে কি যেন একটা টানছে আপনাকে, কাজ করতে দিচ্ছে না, কিছুতেই আপনাকে এগোতে দিচ্ছে না। এবং তার জায়গা থেকে আরেকটা জিনিস হবে, যেটা হচ্ছে যদি আবার রাহুর দশা চলে, যাদের রাহুর দশা চলছে, আবার বৃশ্চিক রাশি রাহু চতুর্থে আছে, তাদের তো মানে রাহুর প্রতিকার করতেই হবে। কিন্তু এখন কিভাবে প্রতিকার করবেন, সেটা জেম রেমেডি না তাবিজ কবচ না মন্ত্র জপ নাকি জাস্ট কিছু রঙের খেলা, রঙের একটা পরিবর্তন জীবনে আনবেন, তারপর দেখবেন আপনাদের কিন্তু উজ্জ্বল রং জীবনে চলে আসবে। তো এখান থেকে যেটা দেখা যাচ্ছে যে আপনারা ক্রিয়েটিভিটি লাইনে, আর্টিস্টিক লাইনে গেলে খুব খুব উন্নতি করতে পারবেন। কিন্তু ব্যাপার হচ্ছে কি, বা অষ্টমে বৃহস্পতি, দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, দ্বিতীয় পতি পঞ্চম পতি আপনাদের অষ্টমে চলে গেল, তার মানে কি অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু এখন কিছুটা প্রবলেম আপনারা ফেস করছেন। কিন্তু সাবধান, এখন চতুর্থে রাহু আছে। চতুর্থ মানে কিন্তু আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, স্বজন। আপনারা অনেকেই দেখছেন যে অনেকের সঙ্গে আপনাদের বন্ধুত্ব হবে, অনেকের সঙ্গে আপনাদের সম্পর্ক হবে। সেই সম্পর্ক এবং বন্ধুত্ব বা কাজের জায়গা বা ব্যবসার জায়গা দেখবেন অনেকেই আপনাদের সঙ্গে যুক্ত হবে হাসি মুখে।
কিন্তু মুখে হাসি বুকে বিষ নেই তো, সেই বিষটা উগরে দিলে আপনারা আটকাতে পারবেন তো? সেটা একটু দেখে নেবেন, একটু পরখ করে নেবেন। এটা কিন্তু সময় চলছে, এই আপনাদের মরীচিকার মতন আপনারা দৌড়াবেন, আলোর পেছনে দৌড়াবেন, কিন্তু দেখতে পাবেন পায়ের নিচে কিন্তু আপনারা দেখলেন না কখন আলোর পিছনে দৌড়াতে দৌড়াতে আপনারা পাঁকে ঢুকে গেলেন। যখন আপনারা পাঁক ঝাড়তে যাবেন তখন কিন্তু গন্ধটা আপনাদের থাকবে, কারণ পাঁকাল মাছ সবাই হয় না। তা এই জায়গা থেকেই আপনাদের কিন্তু দেবগুরু বৃহস্পতি কিছু সময়ের জন্য পরিবর্তন আনবেই। এই সময়টাই কিন্তু আপনাকে দেখতে হবে। মঙ্গল আপনাদের রাশিপতি মঙ্গল কি করবেন, 28শে অক্টোবর মঙ্গল বৃশ্চিকে যাবে। এই মঙ্গল যে বৃশ্চিকে যাবে এবং 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর রবি কোথায় যাবে? আপনাদের দশমে, সিংহ রাশিতে। তাহলে এই যে দশমে রবি যাবে, তাহলে দেখবেন আপনাদের হঠাৎ করে কিন্তু কিছু কিছু সময় অনেক স্টেপ আপনাদের নিতে ইচ্ছা করবে, ভাইব্রেশন নিতে ইচ্ছা করবে। সেই ভাইব্রেশন আপনারা কিভাবে কি করবেন সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। তার জন্য একটা ছোট্ট জিনিস, কিছু কিছু উপায় আজকে বলবো ভিডিও শেষে, আপনারা নিশ্চয়ই এটা ফলো করবেন, কিন্তু আপনারা ফলো করে যাতে উপকার পান সেটা বিশ্বাস করে করতে হবে। স্যার পড়িয়ে দেবেন, স্যার শিখিয়ে দেবেন, কিন্তু পরীক্ষার খাতায় আপনাকে লিখে আসতে হবে। সেটা কনফিডেন্স লেভেল বাড়ার জন্য আপনাদের কর্ম, আপনাদের কি করবে না, দশমে কেতু আছে, কর্মের জায়গাটাও বাধা আসছে। আপনাদের পঞ্চমে শনিদেব, পঞ্চমে শনিদেবের ট্যালেন্ট বিকশিত হচ্ছে না, আপনারা বিশালভাবে এগোচ্ছেন, এগিয়ে ভাবছেন বাহ এই তো ভালো জিনিস পেয়ে গেছি, কিন্তু কোথাও যেন কাঁটাটা কিন্তু অপেক্ষা করছে, কর্মস্থলে কাঁটা অপেক্ষা করছে। এই জায়গায় ভগবানকে ডাকতে হবে, কারণ অষ্টমে বৃহস্পতি আধ্যাত্মিক জগতের সঙ্গে একেবারে লিপ্ত হয়ে যাওয়া বলছি না, কিন্তু ভগবানকে ডাকা, বিশ্বাস করা, জপ করা, এটা আপনাকে করতেই হবে। হনুমান চল্লিশা পাঠ করা, এটা আপনাকে করতে হবে। হনুমান চল্লিশা পাঠ করার সঙ্গে সঙ্গে রামস্তুতি পাঠ না করলে হনুমান চল্লিশার কোনো কাজ হয় না। এই জায়গা থেকে আপনাদের দেখতে হবে যে মানে এই যে আপনাদের দেখা যাচ্ছে কি না মঙ্গল, মঙ্গল হঠাৎ আপনাদের এগিয়ে দেবে, এগিয়ে দেবে, কাজ করিয়ে দেবে, বলিয়ে দেবে, কিন্তু এখন দেখতে হবে রাহুর কোথায় কোথায় কিন্তু আপনাদের দৃষ্টি পড়ছে। পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের দ্বাদশে, হঠাৎ করে ব্যয় হয়ে যাবে, হঠাৎ করে মনে হবে এইটা টাকাটা এসছে এখানে ইনভেস্ট করি, এই টাকাটা এসছে একটু কিছু কিনে নিই, একটু জমান, জমান, কারণ অর্থই সামর্থ্যের মূল। অর্থ অনর্থের মূল, এটা তো শুনেই এসছে, অর্থ কিন্তু সামর্থ্যের মূল। অর্থ থাকলে ঠিক যেন হাড়ে ক্যালসিয়াম থাকে, নইলে হাড়গুলো ফটফট করে যেমন ভেঙে যায় ক্যালসিয়াম না থাকলে, ঠিক তেমনি জীবনে কিন্তু ওই রকমভাবেই অপমান চলে আসে, অসম্মান চলে আসে, অন্যায় অপরাধ বোধ তখন ঘিরে ধরে।
আর আরেকটা জিনিস হচ্ছে কি, চট করে আপনারা যে কাউকে কমিট করবেন না কিছু, এটা করব ওটা করব, কমিট করবেন না। কারণ কমিট করলে কিন্তু কমিটমেন্ট ফুলফিল করতেই হবে, না হলে কিন্তু আপনাদের আরও মুশকিল। আর এটা আপনাদের ইমোশনালি করিয়ে দেওয়া হবে, ইমোশনালি করিয়ে দেওয়া হবে। কারণ দশমে আবার রাহু দেখছে, রাহুর নবম দৃষ্টি কিন্তু আছে আপনার অষ্টমে। দুদিন পুজো করলেন, দুদিন জপ করলেন, দূর এসব হবে না, ও সব কিছু হয় না, ভগবান নেই, এই নেই, সেই নেই, অনেক কিছু মনে হবে। ধরে থাকুন না। আমরা আসি যখন, তখনও কিন্তু আমাদের অন্নপ্রাশন হয়, তখনও আমাদের একটা নামকরণ হয়, সেটাও কিন্তু আমাদের ভগবানকে ধরেই হয়। আর যখন যাই তখন হরির নাম করে, তখনও কিন্তু হয়। সুতরাং যতই যাই হোক, শেষে কিন্তু প্রথমে হরি, শেষেও হরি, ধরতেই হবে। সুতরাং হরির চরণ, সবার মধ্যেই হরি আছেন। নেহাত অন্তর দৃষ্টি দিয়ে আপনারা দেখুন, সবাই দিক দিয়ে এগিয়ে যান। এবং সবচেয়ে বড় কথা, যে থাম্বনেলটা আপনারা দেখেছেন, যে এখন কিন্তু আপনাদের চোখ কান খুলে চলার সময় সব কিছুই পরখ করে নেবেন। কারণ চকচক করলেই সোনা হয় না, আর আসল সোনা চকচক করে না। এই জায়গায় কিন্তু হঠাৎ করে আপনারা মানে ইমোশনাল ফুল হয়ে যাবেন না। এটা অনেক সময় কিন্তু হয়ে মানে হওয়া দেখেছি আমি, সেই জন্যেই বলছি। আমি ভেবেছিলাম এই এত ভালো, আমি ভেবেছিলাম ওই অত ভালো, কিন্তু আজকের একদম কিছু নেই, কপর্দক শূন্য। তো সেটাই যেন না হয়, এই জন্যেই আজকের আমার এই ভিডিও। আপনারা একটা, যে কোনো একটা, যে যাকে ভালো লাগে যাকে ডাকবেন, একটা মন্ত্র, একটা পথ, একটা জীবন, একটা উপায়, একটা সলিউশন, একটা নিয়েই থাকুন। Jack of all trades master of none, সেমনি সেই জায়গায় 10 জনকে ডেকে একজনকে ডাকুন, একজনের মধ্যে সবাইকে দেখুন। একমেব অদ্বিতীয়ম। ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।